আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আমি একটু অসুস্থ, তবুও ভাবলাম আজ আপনাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। আপনি যদি স্লোভেনিয়ায় কাজ করেন বা স্লোভেনিয়ায় আসার কথা চিন্তাভাবনা করতেছেন বা পরিকল্পনা করতেছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি বা অবশ্যই দেখবেন। আজকে আমি জানাবো 2025 সালের স্লোভেনিয়ার সর্বনিম্ন বেতন কত এবং আসলে এই বেতন থেকে আপনি কি হাতে এরাই পাবেন নাকি এখান থেকে আপনার কাটাকাটি হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই পরিষ্কার করে নেই যে ব্রুতো কি এবং নেতো কি। ব্রুতো হলো কোম্পানি যে বেতন ঘোষণা করে, অর্থাৎ কোনো কাটছাট ছাড়া যে বেতন ঘোষণা করে। আর নেতো হলো <coughs> কাটছাট করার পরে আপনার হাতে যে টাকাটা আসবে বা আপনার অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকবে সেটাই হলো নেতো। আশা করি আপনারা বুঝতে পারছেন নেতো এবং ব্রত সম্পর্কে। তো আমি আবারও পরিষ্কার করে দিই, ব্রত হলো কোম্পানি যে স্যালারিটা আপনাকে জন্য ধার্য করবে, আর এই স্যালারি থেকে কাটছাট করার পরে আপনি যেটা হাতে পাবেন সেটাই হলো আপনার নেতো। তো 2025 সালের স্লোভেনিয়ার আইন অনুযায়ী সর্বনিম্ন ব্রুতো বেতন এখানে ধার্য করা হয়েছে €1277, কিন্তু এটা শুধু কাগজে লেখা সংখ্যা মাত্র। এখন দেখা যাক কোন কোন খাতে কত টাকা কর্তন করা হয় বা কোন কোন খাতে কত টাকা কাটা হয় এখানে। তো প্রথমে <coughs> যেই সবচেয়ে বড় টাকাটা আপনার কেটে নেওয়া হবে বা কর্তন করা হবে সেটা হলো সামাজিক নিরাপত্তা। সবচেয়ে বড় টাকা কাটা হয় এখানেই সামাজিক নিরাপত্তার জন্য। তো প্রথমেই কাটা হয় সামাজিক নিরাপত্তার অবদান, যা ভবিষ্যতের জন্য আসলেই ভালো। এটি তিনটি অংশে ভাগ করা হয়েছে। প্রথম হলো পেনশন ফান্ড, এটার পার্সেন্টেজ হলো 15.5%। আর তারপরেরটা হলো স্বাস্থ্য বীমা, এটা হচ্ছে আপনার 6.36%। তারপরে হলো 3 নম্বরে বেকারত্ব বীমা, এটা হলো 0.14%। তো প্রায় সব মিলিয়ে আপনার 22% কেটে নেওয়া হবে। তো এটা ইউরোতে যদি কনভার্ট করা হয় তাহলে দেখা যাচ্ছে 281 ইউরো 11 সেন্টের মতো বা 282 ইউরোর মতো। তো এটা সবচেয়ে অবদান রাখে আপনার যখন বেকারত্ব থাকবেন বা আপনি অবসরে যাবেন তখন। তো এখন হচ্ছে ইনকাম ট্যাক্স বা আয়কর, যে আপনি যে এখানে ইনকাম করতেছেন এই ইনকামের একটা আপনাকে ট্যাক্স দিতে হবে, আয়কর ট্যাক্স। তো এরপর আসেন আয়কর সম্পর্কে আমরা ভালো করে জানি বা ভালো করে বুঝি, ধাপে ধাপে আপনাদেরকেও বুঝিয়ে দিই। স্লোভেনিয়ার আয়কর ধাপে ধাপে নেওয়া হয়, এটা হচ্ছে কিন্তু ধাপে ধাপে নেওয়া হয়, আপনার কাছে একবারই নেওয়া হয় না, এটা হচ্ছে আপনার ধাপে ধাপে নেওয়া হয়। তো সর্বনিম্ন বেতনের জন্য এখানে আয়কর ধার্য করা হয়েছে 16%। 16% হারে হিসাব করা হয় আপনার আয়কর, এখানে কিন্তু 16% হারে হিসাব করা হয়। তবে সরকারের দেওয়া ট্যাক্স ক্রেডিট থাকায় আসলে মাত্র প্রায় 60-68 ইউরোর মতো কেটে নেওয়া যায়। তো এই অর্থ দিয়ে সরকার শিক্ষা, স্বাস্থ্য ও সড়ক অবকাঠামো চালায় বা এগুলো মেরামত করে বা এগুলো নতুন করে ডেভেলপ করে। তো এখানে আপনি আয় করতেছেন, অবশ্যই আয়কর দিতে হবে বা আয়কর ট্যাক্স আপনাকে দিতে হবে। যদি আপনি না দেন তো অবশ্যই আপনাকে আইনি ঝামেলায় পড়তে হবে বা আইনগত ব্যবস্থা আপনার জন্য নেওয়া হবে। তো হাতে পাওয়া নেট বেতন, তো এখন কথা হচ্ছে আপনি হাতে যে টাকাটা পেলেন, মনে করেন আপনার প্রতি মাসে আপনার 1277 ইউরো যদি আপনার বেতন হয়, তাহলে ওখান থেকে আপনার সব আয়কর, তারপর স্বাস্থ্য বীমা, বেকারত্ব সব মিলিয়ে আপনার ধরে নেন 400 ইউরোর মতো আপনার কর্তন করা হবে। আপনি 1277 ইউরো যদি পান, তো ওখান থেকে আপনার 400 ইউরোর মতো <coughs> কর্তন করা হবে। তো 400 ইউরো যদি আপনার কর্তন করা হয়, তাহলে ধরেন আমি ধরলাম 900 ইউরোই থাকলো আপনার কাছে। তো 900 ইউরো ধরে আপনি একটা হিসেব করি যে এখন আপনার 900 ইউরোর মধ্যে আপনার কাছে থাকবে কত, আপনার খাওয়া খরচ যাবে কত এবং থাকা খরচ কত যাবে। তো আমরা এখানে যেটা হিসেব করে পেয়েছিলাম, তো মনে করেন যে প্রথমত হিসাব করে পেলাম যে 281 ইউরো 11 সেন্টের মতো, তারপর আয়কর কাটা হলো মনে করেন যে 68 ইউরোর মতো। তো এর মাঝে আরও কিছু কিছু ছোট ছোট আপনার ট্যাক্স বা অন্য অন্য ফান্ডে কাটা হয়, তো এই সব মিলিয়ে আপনার 400 ইউরোর মতো কর্তন করা হয়। তো তারপর আমরা এখন আপনার কাছে সব কিছু কাটার পরে ধরেন আপনার কাছে থাকলো কত, 900 ইউরো, 900 ইউরো সাম 10 ইউরো বা 20 ইউরো উপর নিচ হতে পারে। তো আমি ধরে নিলাম যে 900 ইউরো আপনার কাছে থাকলো। তো এখন 900 ইউরো দিয়ে আপনি এখানে থাকা খাওয়ার খরচ কি এবং এখানে আপনার রুমে যে থাকবেন সেই রুমের ভাড়া কীরকম বা বাসা ভাড়া কীরকম, এখন এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি বলতেছি এখানে থাকা খাওয়া এবং রুম ভাড়া। তো যদি কোম্পানি আপনাকে রুম দেয় তাহলে আপনার অনেক পরিমাণের একটা অ্যামাউন্ট বেঁচে যাবে যদি কোম্পানি আপনাকে রুম দেয়, কেননা এখানে রুম ভাড়া একটু বেশি না বলেন, ইউরোপে সবখানেই এরকম রুম ভাড়া 200 ইউরো থেকে 180 ইউরো থেকে 200, 300, 400 ইউরো পর্যন্ত, 600 ইউরো পর্যন্ত রুম ভাড়া আছে। তো এটা আপনার উপর ডিপেন্ড করবে, বা আপনি হয়তো একটা সিট ভাড়া নিয়েও থাকতে পারেন, এটা আপনার চয়েস। তো রুম ভাড়া হিসাবটা তো আমরা এখন ক্লিয়ার হলাম। তো এখন আমরা চলে যাব খাওয়া দাওয়ার বিষয়ে। খাওয়া দাওয়ার বিষয়টা আমি যদি বলতে চাই, যদি আপনি এখানে সর্বনিম্ন খেতে চান বা খুব চিপাচিপি করে খুব টাকা পয়সা খুব কম খরচ করবেন, খুব কম খরচ করেও যদি আপনি খেতে চান, তারপরেও আপনার 80 ইউরোর কম আপনি খাইতে পারবেন না। সর্বনিম্ন আপনার 80 ইউরো খরচ যাবে মাসে, এক মাসে। তারপর উপরে হচ্ছে আপনার 200 ইউরো হলে, 80 থেকে 200 ইউরো হলে, 200 ইউরো হলে আপনি খুব আরামদায়কভাবে খাইতে পারবেন, আপনার যা কিছু খাওয়া দরকার খুব সুন্দর মতো খাইতে পারবেন। তো এখানে আপনার যদি আপনি, আমি ধরলাম আপনি 80 ইউরো আপনার খাওয়া খরচ গেল, এখন মনে করেন যে রুম আপনার কিন্তু কোম্পানি দিতেছে না, রুম আপনার, তাহলে আপনি ধরে নিলাম তাহলে আপনার এদিকে 200 ইউরো, তাহলে কত হলো 280 ইউরো। আর প্লাস আপনি যদি যাতায়াত ভাড়া, যদি আপনি এদিক সেদিক ঘোরাফেরা করতে পছন্দ করেন বা ঘুরেন ফিরেন, তো অবশ্যই তো আপনার যাতায়াত করতে হবে। তো যাতায়াত করার জন্য যদি আপনি <coughs> সিটি কার্ড আছে, সিটি কার্ড যদি আপনি নিতে চান তাহলে আপনার সেখানে 40 ইউরো খরচ হবে, একটা কার্ড এক মাসের জন্য 40 ইউরো খরচ হবে। আর যদি আরও অন্যান্য কার্ড আছে সেগুলো যদি নেন, সে 40 থেকে 100 ইউরো পর্যন্ত কার্ড আছে, তো আপনিও চাইলে ওগুলো নিতে পারেন। তো এখানে ধরে নিলাম সর্বনিম্ন আপনি চিপ যদি বাচ্চা পয়সা মনে করেন টাকা খুব সেভ করে চললেও যদি এখানে খরচ করতে চান, তাহলে আপনার প্রতি মাসে খরচ হবে 300 ইউরো। বুঝতে পারছেন আশা করি, 300 ইউরো খরচ হবে। আর যদি আপনার কোম্পানি রুম দিয়ে থাকে তাহলে এটা আপনার খুবই কমে আসবে, তাহলে 120 ইউরো থেকে 150 ইউরোর মতো আপনার খরচ হবে। তো এখানে তাই আমি বলবো, এখানে যদি আপনি থাকেন তো অবশ্যই একটু চিন্তা ভাবনা করে খরচ করবেন, বা খুব আপনি আসেন ইনকাম করতেছেন উন্নত খরচ করবেন এমনও আমি সাজেস্ট করি না। আপনি আসেন একটু চিন্তা ভাবনা করে খরচ করবেন, যেটা আপনার দরকার সেটা নেবেন, যেটা দরকার না সেটা নেবেন না। তো অবশ্যই যদি চিন্তা ভাবনা করে খরচ না করেন তাহলে কিন্তু সঞ্চয় করা খুবই কঠিন হয়ে যাবে আপনার জন্য। তো সর্বশেষ আপনাদের কাছে যে আমি টিপসটা দিব সেটা হলো সর্বশেষ কথা ভিউয়ার্স, আশা করি এখন পরিষ্কার হয়ে গেছেন আপনারা যেখানে থাকা খাওয়ার খরচ কীরকম বা আপনার ভ্যাট ট্যাক্স কীরকম যাবে, বা আপনার এইখানে কিন্তু আপনারা প্রথমে কিন্তু আমি বলে নেই যে আপনারা এই যে এম্বাসি বা আপনাদের এজেন্সি আপনাকে বলে আপনি তো 1277 ইউরো বেতন পাচ্ছেন, সর্বনিম্ন বেতন, এটা তো হুজ পরিমাণ একটা অ্যামাউন্ট। কিন্তু এটা আসলে কিন্তু আপনাকে 1277 ইউরো এটা হচ্ছে কোম্পানি কর্তৃক সেটা দিবে, কিন্তু এখান থেকে আপনার 400 ইউরো অবশ্যই আপনাকে ভ্যাট ট্যাক্স সব মিলে 400 ইউরো আপনার কাটবেই কাটবে। তো এখন আপনি চিন্তা করে দেখবেন যে আমার কথার সাথে মিলে যে আপনার থাকা খাওয়ার কত গেল বা আপনার কাছে কত থাকলো বা আপনার কত টাকা সেভ হবে। তো অবশ্যই এটা আপনারা বুঝতে পারলেন। তো 2025 সালের স্লোভেনিয়ার সর্বনিম্ন বেতন থেকে আসলেই হাতে কত টাকা থাকবে বা কত টাকা আসে, এখান থেকে আপনারা ধারণা পেয়ে গেলেন, বিস্তারিত ধারণা। আমি জানি এর আগে হয়তো বা কেউ আপনাদেরকে এভাবে বলে দেয়নি বা বলেও নি, তো আমি প্রথম আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম জিনিসটা। আর যদি আপনার কোনোখানে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করব। আর এরপরে আপনারা কোন কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটার জন্য অনেকেই কমেন্ট করেছিলেন বা সবাই জানতে চাচ্ছিলেন বা এই বিষয়টা কেউ এখনও বলতেছেন আপনাদেরকে, তাই আমি সব কিছু আপনাদেরকে বললাম। আর যদি আপনার ভিডিওতে বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমি টেবিল আকারে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনার টেবিলটা দেখলে আরও বিস্তারিত জানতে পারবেন বা টেবিলটা অবশ্যই ডাউনলোড করে নিয়ে নেবেন। তাহলে যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যাতে সবাই ইউরোপে আসতে পারেন। তো এই কামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবার কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।